আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো কিভাবে কিভাবে সবজি রোপণ করবেন সেটা অবশ্য দেখাবো। এটার দূরত্ব হচ্ছে বিশ ইঞ্চি, সর্বোচ্চ বাইশ ইঞ্চি দেওয়া যায়, বিশ ইঞ্চি দিলে সবচেয়ে ভালো। এটা রশি টানা, এটাকে বলা হয় রশি টানা। এটা হলে এটা গ্রামে বলা হয় রশি টানা। রশি টাইনে অবশ্য লাইনটা বরাবর সোজা হবে, সেটা অবশ্য করা হচ্ছে। আর সবজি অবশ্য যেহেতু আমার জায়গা স্পেস আছে বিধায় আমি আগে আগাম গাড়ার চেষ্টা করতেছি। আগাম গেলে সমস্যা নাই, পুষ মাস অগ্রহায়ণ মাস থেকে শুরু করা যায়। অগ্রহায়ণ, পুষ, মাঘ, মাঘ মাসে সবচেয়ে বেস্ট এই সবজির মুখী রোপণ করার। তো সেক্ষেত্রে জানুয়ারি মাস পরে নাই, আজকে ডিসেম্বরের একত্রিশ তারিখ যত সম্ভব। বর্তমান বাজার দর সবজির বীজ আমার তো সেটা অবশ্য রোপণ করা হয়েছে। এটা অবশ্য আমার বীজটা অবশ্য কেনা সাতশো টাকা পাল্লা, সাতশো টাকা পাল্লায় অবশ্য কেনা। আর এই জায়গাটা অবশ্য যেটা অবশ্য রোপণ করার চেষ্টা করতেছি সেই জায়গাটা অবশ্য ছিল পালং শাকের পাড়ি ছিল, সেই পালং শাকের পাড়ি থেকে তুইলা এখন আমি এগুলা সবজির মুখী বলেন বা সবজির বই বলেন সেটা রোপণ করব।
তো অবশ্যই ভিডিওটা লম্বা হবে, একটু ভিডিও পুরোপুরি স্কিপ না করে দেখার চেষ্টা করবেন, যাতে ভিডিওগুলো পুরোপুরি দেখতে পারবেন। আমি আপনাদের দেখানোর জন্য এই লাইনটা টানতেছি। এটা বরাবর অবশ্য লাইনটা টানতে হবে বরাবর, একবারে যে পায়ে যে ছাপটা আছে, পায়ের ছাপটা বরাবর এটা টেনে দিতে হবে। এটা অবশ্য পদ্ধতিটা অবশ্য পুরানো পদ্ধতি, মানে দশ বছর বিশ বছর যারা আগে সজি আবাদ করছে বা ক্ষেত করছে সেই পদ্ধতিতে অবশ্য আমি এটা দেখাচ্ছি। একটু বেকাতারা করা যাবে না, দেখা বেকাতারা করলে অবশ্য লাইনটা বেকাতারা করলে লাইনটা সোজা হবে না। লাইনটা সোজা না হলে পরবর্তী নিড়ানি অথবা এটা হচ্ছে মূল বীজ, সজির মুখী অথবা সজির বীজ। সেটা হচ্ছে যে এই নিচের অংশটা, এই যে নিচের অংশটা এটা অবশ্য নিচে থাকবে, আর এই যে যে পুরা উপরের অংশটা এটা এটা থাকবে উপর পাশে। তো শুরু করলাম, বিসমিল্লাহ। এইভাবে আট থেকে এই যে উপরের অংশটা এই যে আট ইঞ্চি পর পর দিয়ে দিব, এই যে আট ইঞ্চি পর পর, এই যে আট ইঞ্চি পর পর দিয়ে দিব, আট ইঞ্চি পর পর এইভাবে দিয়ে দিব। এই যে মাথাটা উপর পাশে আর নিচের অংশটা নিচ পাশে, এইভাবে রোপণ করব। এই যে এইভাবে রোপণ করব আট ইঞ্চি পর পর, এই যে আট ইঞ্চি পর পর, আট ইঞ্চি পর পর দেওয়ার পরে আমি এইটা অবশ্যই মেরে ঢেকে দেবো, এই ঢেকে দেবো। এই যে ওটা আবার ঢেকে দেবো না, ওটা ঢেকে দিলে অবশ্য আমি দেখতে পারবো না, বুঝতে পারবো না যে আমি কোন জায়গার থেকে শুরু করলাম। এইটা এভাবে ঢেকে দেবো, এই যে ঢেকে দিলাম। এই যে এটা ঢেকে দেবো না, ওটা বের করে রাখবো। এই যে ঢেকে দিলাম, দেওয়ার পরে জায়গাটা কমপ্লিট হলো।
তারপরে আমি এভাবে দাঁড়াবো, দাঁড়ার পরে যে অংশটা বাড়া আছে, বাইর করা আছে, সেই অংশটা থেকে আবার শুরু করব। এইভাবে এইভাবে শুরু করব, এইভাবে শুরু করব, এই যে এইভাবে শুরু করব, এইভাবে শুরু করব, এই যে শুরু করব, এইভাবে ঢেকে দেবো, এইভাবে দুই হাত ধরে ঢেকে দেবো, এই যে এইভাবে একটা কিন্তু রেখে দেবো, একটা অংশ রেখে দেবো। দর্শক, এইভাবে সজির মুখী অবশ্য রোপণ করবেন। রোপণ করার পরে অথবা এক মাস প্লাস হবে মনে হয় যত সম্ভব, এখান থেকে রোপণ গাঁজা বেরাবে, গাঁজাটা অবশ্য যখন বেরাবে অবশ্য দেখাবো ইনশাআল্লাহ। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।